শেষ বলে তাসকিন আহমেদের উইকেট। ডাচ ব্যাটসম্যানের স্টাম্পটা ভেঙেই ফেললেন বাংলাদেশি পেসার। ব্যাটিংয়ে যেই জায়গাতে জাকির আলী অনিকের ঝোড়ো ব্যাটিংয়ে শেষ করেছিল বাংলাদেশ, সেই জায়গা থেকে বোলাররা সফলতার ধারা অব্যাহত রেখে নেদারল্যান্ডসকে পরাজিত করে এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে উঠেছে অনেকটা এক ম্যাচ হাতে রেখেই। শেষ ম্যাচটি বাংলাদেশের জন্য নিয়ম রক্ষার ম্যাচে পরিণত হবে যদি শ্রীলঙ্কার কাছে নেদারল্যান্ডস পরাজিত হয়। কার্যত বাংলাদেশ দল এই জয়ের মধ্য দিয়ে সুপার এইট নিশ্চিত করেছে। টি-টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ পর্বে নিজেদের তৃতীয় ম্যাচে নেদারল্যান্ডসকে ২৫ রানে পরাজিত করে ৪ পয়েন্ট নিয়ে গ্রুপ পয়েন্ট টেবিলে সাউথ আফ্রিকার পরেই অবস্থান করছে। কিংসটাউন সেন্ট ভিনসেন্টে এদিন শুরুতে ব্যাটিং করে লড়াকু সংগ্রহ পেয়েছিল টাইগাররা। দিনের শুরুতে ব্যাটিংয়ে যাওয়া বাংলাদেশ নির্ধারিত ২০ ওভারে ৫ উইকেট হারিয়ে সংগ্রহ করেছে ১৫৯ রান। দলের হয়ে সর্বোচ্চ ৫০-র দেখা পেয়েছেন সাকিব আল হাসান। দুর্দান্ত ব্যাটিংয়ে বাংলাদেশের লড়াকু পুঁজি পাওয়ার পথে তিনি খেলেছেন ৪৬ বলে অপরাজিত ৬৪ রানের ইনিংস। ১৩৯ স্ট্রাইক রেটে ৯-৪-এ সাজানো ছিল সাকিবের ইনিংসটি। শেষ অংশে ২০০ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন জাকির আলী অনিক। ১৬০ রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে শুরুটা দারুণ করেছিল ডাচরা। তবে নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকা নেদারল্যান্ডস থামে ১৩৪ রানে। বাংলাদেশের জয় নিশ্চিত হয় ২৫ রানের ব্যবধানে। এই জয়ে বল হাতে সবচেয়ে কার্যকরী ভূমিকা পালন করেছেন রিশাদ হোসেন। মুস্তাফিজুর রহমান ইকোনমিক্যাল বোলিংয়ের পাশাপাশি এক উইকেট পেয়েছেন। ৪ ওভারে ১২ রান দিয়েছেন ফিজ। রিশাদ পেয়েছেন ৪ ওভার বোলিং করে ৩৩ রান দিয়ে ৩ উইকেট। দলের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারী তিনি। অন্যদিকে গত ম্যাচের পারফর্মার তাসকিন আহমেদ পেয়েছেন ২টি উইকেট, তানজিম হাসান সাকিব পেয়েছেন একটি, মাহমুদুল্লাহ রিয়াদ নিজের ঝুলিতে পুরেছেন ১ উইকেট।